আমরা তো ক্যাম্পিং-এ এসেছি, তো ম্যাপটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে হবে। এই যে দেখেন, কানাডাতে যে কোনো জায়গায় সুন্দর জায়গায় ঘুরতে গেলে সেখানে ম্যাপ থাকে বা অ্যাড্রেস দেওয়া থাকে। এখানে অ্যাড্রেস দিয়ে মানে ছাড়া চলাফেরা করাটা খুবই কষ্ট, কারণ খুবই দুষ্কর, অনেক বড় দেশ। এখানে অ্যাড্রেস বা ম্যাপটা খুবই প্রয়োজনভাবে কাজে লাগে, নাম দ্বারা যাওয়াটা খুবই কষ্ট। তো আমরা এখানে এসেছি, এই দেখেন ক্যাম্পিংয়ের কিন্তু নামটাও দেওয়া আছে, ঠিক আছে? নাম থেকে শুরু করে সব কিছু এখানে দেওয়া আছে, এবং এই যে ক্যাম্পিংয়ে কিভাবে থাকবে এখানে সেটাও দেওয়া আছে। এভাবে থাকা যাবে না, ঠিক আছে? এই যে বিয়ার আসতে পারে, খাবার রাখতে পারে, সেক্ষেত্রে এভাবে ক্লিন রেখে এখানে ঘুমাতে হবে। এটার মেন কারণ হচ্ছে, আর এটার মেন কারণ হচ্ছে, এই দেখেন বিয়ার এসেছে, খাবার বাইরে থাকা মানেই বিয়ার আসবে এবং কি আটক করবে এই টেন্টের মধ্যে থাকা মানুষজনদের। তো এখানে লিখে দেওয়া আছে, সতর্কবাণী দেওয়া আছে। তো এটা পড়েই কিন্তু সব কিছু ফলো করে থাকতে হবে, তাহলে এই বিয়ারের হাত থেকে মানে ভাল্লুকের হাত থেকে বাঁচা যাবে। দুপুরে খাবার দাবার খেয়ে আমরা আবার রেস্ট নিয়ে এখন আবার যাচ্ছি কই বলো তো সাফওয়ান আব্বু?
হুম।
লেকে, একটু লেকের পাড়ে, Deer lake.
Lake, deer lake.
আমরা কালকেও গিয়েছিলাম ডিয়ার লেকে, মানে আমরা ভাবিরাও যায় নাই, সাফওয়ান আব্বু যায় নাই, এখন আবার ওরা নিয়ে যাইতেছে। আর এইভাবে মেয়েরা বাইধা নেওয়ার কারণ হইতেছে যে মানে কোলে নিলে ও আরামে থাকবো, আমরা আরামে থাকবো।
<laughs>
হাসি আছে আমার আম্মুর, হ্যাঁ আমার আম্মুটার হাসি মাশাআল্লাহ, আর কিছু লাগে না।
হুম। বাবা বাবা মা কাছে থাকলে হাসির অভাব নাই।
হেঁটে হেঁটে আসতে আসতে কালকে যে লেকটা এসেছিলাম সেখানে পৌঁছে গেলাম, পৌঁছে গিয়েছি। আমার বাচ্চা কাচ্চারা আগে এসেছে, কিন্তু এখানে এসেছে কিনা, আগে এসেছে, এইখানে এসেছে কিনা তা তো জানি না যে কোন সাইডে আছে ওরা সবাই, কারণ এখানে নেটও নাই যে কল দেবো কাউকে, দেখা তো যাচ্ছে না আমাদের লোকজন কাউকে। ওই যে সাফওয়ান আপু দেখতে পাইতেছে, ওই যে মানে মাছ মারতেছে।
হুম হুম, এটা কি আমাদের লোক?
আমাদের লোক নাকি?
না, আমাদের লোক ওই পাশে, ওইদিকে।
কোন পাশে? ওই যে,
হ্যাঁ,
দেখা যাচ্ছে নাকি?
ওইদিকে নাকি?
জানি না তো কোন দিকে। এক পাশটায় আমাদের গ্রুপের লোকজনদের খুঁজে পাচ্ছি না বিধায় আরেকটা মানে এই যে দেখেন একদম চিকন একটা রাস্তা দিয়ে যাচ্ছি, যে দেখি যে এখান দিয়ে গেলে পাওয়া যায় কিনা তাদের। আমাদের গ্রুপের লোকজনগুলো কোন পাশে গেছে আমরা জানি না, তার আগে বের হয়েছে, আমরা হচ্ছে পরে বের হয়েছি। সাফওয়ান আপু ঠিক রাস্তায় যেতেছি নাকি? হ্যাঁ পৌঁছে গিয়েছি, আমাদের গ্রুপের লোকজন পেয়েছি। এই যে হচ্ছে ওই যে আমাদের গ্রুপ, বাচ্চারা গোসল করছে, সুন্দর ওয়েদার মাশাআল্লাহ। আমি এই যে পৌঁছে গিয়েছি, দেখি এখন আমি গোসল করব কি করব না। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে বাবা আপনার?
আছে।
মন খারাপ?
You see the little red.
Safa সাফান, তোমার কি গোসল শেষ? খুব খুশি, আপনি কোলে আসবেন? এই যেদিকে হলো আমার ছোট মেয়ে বসে আছে, ওইদিকে সাফান গোসল করতেছে। আমরা লেক থেকে ঘুরে এসে আপাতত খাচ্ছি হচ্ছে ওয়াটারমেলন, এটার ব্রেক চলছে, এখন আমরা ওয়াটারমেলন খাচ্ছি। সাফান আব্বু কেমন, মজা নাকি মিষ্টি নাকি বলো?
Yummy.
Yummy. এদিকে এই যে সবাই খাচ্ছে।
Seedless watermelon.
আজকে রাতের আমাদের ডিনারের খাবার হচ্ছে বারবিকিউ।
হ্যাঁ হ্যাঁ, বাতাসের কারণে না, ওদিকেও হিট বেশি হয়।
এখানে আরেক আইটেম আছে, ওইটা হচ্ছে সাদাটা, এটা হচ্ছে লালটা, সেই মজা হবে।
এটা তো হলুদ কালার হবে।
কালারটা নাই।
হলুদ নাকি? ওটা সাদাই বলে দিছি জান।
এটা হচ্ছে পেরি পেরি, এটা হচ্ছে।
এই দেখেন আমাদের বাচ্চারা কত মজা করছে, দারুণ, খুব খুশি, খুব খুশি, বাবারা খুব খুশি। আমাদের চিকেন বারবিকিউ খেতে খেতে আড্ডা দিতে দিতে অনেকটাই অন্ধকার হয়ে গিয়েছে। এখন রাত 9টা 9:30 বাজে।
We have our own life.
তো এখন আবার আমাদের এক ভাইয়া আম কাটতে বললো, এখন আমরা আম খাবো।
বাবা, আমি আম নেই এখান থেকে।
ওকে আস্তে, এখানে শব্দ করতে হয় না,
না না না, এটা কাটবো, কাটার পরে সবাই খাবে।
ঠিক আছে? শব্দ করতে হয় না, কাটার পর সবাই খাবো। আর তুমি চিপস খাচ্ছ কেন সাফান?
এভরিবডি শেয়ার।
হ্যাঁ,
চিপস খাচ্ছ কেন? তুমি সারাদিন চিপস খাচ্ছ দেখে বমি করতেছো তুমি।
আমি সারাদিন খাই নাই।
আমি দেখেছি খেয়েছো কিনা, খেয়েছো আমি দেখেছি এর আগে একটা পুরো প্যাকেট, এখন আবার। এখন রাত 11টা বাজে, ক্যাম্পিং এর রাতের দ্বিতীয় দিন রাত। কালকে সকাল হলে আমরা রেডি টেডি হয়ে বাসার দিকে রওনা হবো নাস্তা করার পর, না সাফান আব্বু?
হুম।
তো আজকে যেহেতু রাত, সারাদিন কি করলাম সেটা তো দেখতেই পেলেন। এখন সাফওয়ানের আব্বু লাস্ট ফিনিশিং দিতেছে সালাদ খেয়ে, তো খাইতেছে কি দিয়ে দেখি। তো সালাদ নষ্ট যাতে না হয় সেজন্য। তো এই হচ্ছে সারাদিনের আমাদের কাজ, তা তো দেখতেই পেলেন। তো আজকে এই রাত 11টা পর্যন্ত এখন ঘুমাই পড়বো। ইনশাল্লাহ আবার কালকে আরেকটি ভিডিওতে ব্লগে আপনাদের সাথে কথা হবে। আপাতত আজকের মতো রাত 11টায় টাটা, আসসালামু আলাইকুম, গুড নাইট।